আপনি কি সাইবার ক্যাফে ব্যবসা করেন বা সাইবার ক্যাফে ব্যবসা শুরু করতে চাইছেন? তাহলে আপনার জন্য দরকার একটা best AEPS ID. আজকের বাজারে যদি আপনাকে সাইবার ক্যাফে ব্যবসা করতে হয় তাহলে অবশ্যই একটা AEPS আইডি রাখতে হবে এবং এমন একটা AEPS আইডি আপনার থাকা প্রয়োজন যেখান থেকে আপনি ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন, সাপোর্ট পাবেন, ভালো কমিশনও পাবেন। ঠিক আছে বন্ধুরা, আমরা আপনাদেরকে দেবো এমন একটা AEPS আইডি যেখান থেকে আপনি ইনস্ট্যান্ট বারো টাকা পর্যন্ত কমিশন পাবেন। সেখানে আপনি অল টাইম সাপোর্টও পাবেন, রয়েছে ইনস্ট্যান্ট কাস্টমার কেয়ার সার্ভিস এবং সাপোর্ট, সাথে আবার আপনি মাইক্রো এটিএমেরও পরিষেবা নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, বর্তমান দিনে সাইবার ক্যাফেকে গ্রো করতে গেলে এই পেশ হলো সেই মাধ্যম যেটা আপনার থাকা দরকার। আপনার অন্য ব্যবসার সাথে সাইবার ক্যাফে ব্যবসাকে গ্রো করতে গেলে এটা সত্যিই আপনার থাকতে হবে। বেস্ট AEPS আইডির জন্য আপনি আমাদের সাথে অথবা আমাদের টিমের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভালো লাগলে একটা লাইক করতে পারেন, আমাদের টেলিগ্রামে জয়েন করতে দেবেন না।